প্রিয় দু হাজার চব্বিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ভূগোলের ফাইভ মার্কসের হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। সম্পূর্ণ পিডিএফ সহ উত্তর সহ আমি আলোচনা করব। এই প্রশ্নটা কিন্তু এই বছরের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো উত্তরটা তোমরা সম্পূর্ণভাবে দেখে নাও। এছাড়া শুধুমাত্র এই প্রশ্ন নয়, আমি কিন্তু ভূগোলের ফাইভ মার্কসের তোমাদের সমস্ত পিডিএফ দিয়ে দিয়েছি, টু মার্কসের দিয়ে দিয়েছি, থ্রি মার্কসের দিয়ে দিয়েছি, হিস্ট্রির আমি টু ফোর এইট এবং বাংলার অনেক আমি পিডিএফ তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছ, যদি তোমরা চাও যে এই পিডিএফগুলো তোমরা কালেক্ট করবে, তাহলে তোমরা কিন্তু পরীক্ষাতে সমস্ত কোশ্চেন তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে? এর বাইরে আশা করি কোশ্চেন হবে না। তো যারা নিতে চাও তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখছো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করো। কী করে তোমরা পাবে আমি সেটা তোমাদেরকে বলে দেবো। তাছাড়া সমস্ত কিছু লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অতি অবশ্যই তোমরা একটু সেটা একবার চেক করে নিও, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রশ্ন হচ্ছে, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। তো প্রথমে ভূমিকা বলে একটু লিখবে, লেখার পরে কী লিখবে এতে? পর্বতের পাদদেশে ও নিম্নভূমিতে হিমবাহ পর্বতের উঁচু অংশ থেকে বিভিন্ন আকারের শিলাখণ্ড একসঙ্গে জমা করে। হিমরেখার নিচে হিমবাহ গলা জল থেকে সৃষ্ট জলধারা পদার্থগুলিকে আকার অনুসারে ক্রমশ দূরের দিকে সূক্ষ্ম কণা সঞ্চয় করে বিভিন্ন প্রকার ভূমিরূপ সৃষ্টি করে। এদের হিমবাহ জলধারা গঠিত ভূমিরূপ বলে, ঠিক আছে, বা গ্লেশীয় ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম বলে, ঠিক আছে। এরপর উপরে একটা হেডিং দেবে যে হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ বলে। দিয়ে দেখো আমি একটা চার্ট করে রেখেছি এখানে। কেন চার্ট করে রেখেছি? যেহেতু পরীক্ষার সময় তুমি তো সমস্তটা লিখতে পারবে না, তো যেগুলো তুমি লিখতে পারবে সেগুলো এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই চার্টটা তুমি একটু একবার দেখে নিও। তো আমি প্রথম যে ল্যান্ডফর্মটা লিখেছি সম্পূর্ণ তোমরা কিন্তু পেয়ে যাবে এটা, ঠিক আছে। বহি বিধৌত সমভূমি। প্রথমে লিখবে হিমবাহের পাদদেশে হিমবাহ বাহিত টিল পদার্থগুলি জলধারার মাধ্যমে ক্রমশ দূরের দিকে ছোট পদার্থ সঞ্চিত হয়ে সুবিস্তৃত যে মৃদু ঢালু সমভূমি গঠিত হয় তাকে বহির্বিধৌত সমভূমি বলে। এখানে বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি বিশাল সমতল ভূমি। দুই, এর উপর অসংখ্য ড্রামলিন দেখা যায়। তারপরে উদাহরণটা দিয়ে দেবে, উত্তর আমেরিকা, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ জাতীয় সমভূমি দেখা যায়। অর্থাৎ তুমি কী কী লিখলে? প্রথমে লিখলে সংজ্ঞা, সংজ্ঞার পরে লিখলে তার বৈশিষ্ট্য, তারপরে উদাহরণ অর্থাৎ কোথায় দেখা যায় সেটা। তারপরে পাশে ছোট্ট একটা এরকম জায়গা রাখবে, যে জায়গাতে তুমি কী করবে, তোমার চিত্রটা এঁকে দেবে। চিত্র না আঁকলে কিন্তু ভূগোলে ফুল মার্কস পাওয়া যায় না, অত্যন্ত ডিফিকাল্ট হয়ে পড়ে। আর বিশেষ করে এই ধরো এই সমস্ত যে সমস্ত ভূমি টাইপের যে কোশ্চেনগুলো তোমাদেরকে দেওয়া হয় সেখানে আমি অতি অবশ্যই সবাইকে বলবো যে তোমরা চিত্র আঁকার চেষ্টা করবে, ঠিক আছে? তো পরবর্তী ল্যান্ডফর্ম দেখো। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে দাদা কটা লিখবো, পাঁচ নম্বরে তো থাকে, তো আমি বলবো তুমি মিনিমাম চারটে লিখে চিত্র আঁকো, তাহলে তুমি কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। এরপরেরটা দেখো এস্কার। হিমবাহ বাহিত বিভিন্ন আকারের পাথরখণ্ড পর্বতের পাদদেশের নিম্নভূমিতে একসঙ্গে সঞ্চিত হয়ে দীর্ঘ আঁকাবাঁকা শৈলশিরার মতো যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে এস্কার বলে। বৈশিষ্ট্য কি লিখবে? এটি বহির্বিধৌত সমভূমির মধ্যে অবস্থিত হয়। দুই, হিমবাহ থাকাকালীন এটি দেখা যায় না, হিমবাহ গলে যাওয়ার পর এটি উন্মুক্ত হয়ে পড়ে। তারপর দেখো এখানে যে চিত্রটা আমি এঁকে রেখেছি, তোমরা এটাকে সুন্দর করে আঁকবে কিন্তু। খাতায় ভূগোলে যত ভালো প্রেজেন্টেশান দেবে তত ভালো কিন্তু নাম্বার উঠবে। এরপরে উদাহরণ লিখবে ফিনল্যান্ডের পুনকাহরৌ একটি বিখ্যাত এস্কার। এরপরে হচ্ছে কেম ও কেম মঞ্চ। তো এখানে কি লিখবে? হিমবাহের প্রান্তভাগ সৃষ্ট হ্রদে জলধারা বাহিত পদার্থসমূহ একসঙ্গে সঞ্চিত হয়ে সমতল পৃষ্ঠদেশ যুক্ত ত্রিকোণাকার বদ্বীপের মতো গঠিত ভূমিরূপকে কেম বলে। হিমবাহ উপত্যকার দুই পাশে যখন কেম সৃষ্টি হয় তখন তাকে কেম মঞ্চ বলে। এরপরে বৈশিষ্ট্য লিখবে, এটি হিমবাহ ও জলধারার সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট হয়। তারপরে লিখবে দুই নম্বর, এটি উপত্যকার পার্শ্বদেশের সঙ্গে মিশে ধাপ তৈরি করে। তারপরে দেখো এখানে চিত্রটা দেওয়া আছে, একটু দেখে নাও। চিত্রটা খুব সুন্দর করে কিন্তু তোমরা আঁকার চেষ্টা করবে। এরপর উদাহরণ লিখবে ব্রিটিশ দ্বীপপুঞ্জের নরফেকের গ্লাভেন উপত্যকায় কেম ও কেমমঞ্চ দেখা যায়। পরবর্তী যে তোমাদের পয়েন্টটা লিখবে সেটা হচ্ছে ড্রামলিন। হিমবাহ বাহিত বিভিন্ন আকারের পাথরখণ্ড নুড়ি, বালি, কাদা পর্বতের পাদদেশের নিম্নভূমিতে একসঙ্গে সঞ্চিত হয়ে সারিবদ্ধভাবে ওল্টানো নৌকা বা ডিমের আকৃতির যে টিলা ইতস্তত ছড়িয়ে থাকে তাকে ড্রামলিন বলে। এর বৈশিষ্ট্য কী লিখবে? একটি আদর্শ ড্রামলিন এক থেকে দুই কিমি দীর্ঘ, চারশো থেকে ছয়শো মিটার প্রশস্ত এবং পনেরো থেকে তিরিশ মিটার উঁচু হয়। দুই নম্বর লিখবে ড্রামলিনের হিমবাহ প্রবাহের দিকটি অমসৃণ এবং বিপরীত দিকটি মসৃণ হয়ে থাকে। তারপরে লিখবে উদাহরণ, মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলে অন্টারিও হ্রদের দক্ষিণে মধ্য নিউ ইয়র্ক প্রদেশে দশ হাজারটি ড্রামলিন অবস্থান করেছে। তারপরে এখানে কি করবে, এরকমভাবে সুন্দর করে চিত্র এঁকে দিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।